আওয়ামী লীগের বড় বড় নেতারা বা শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারা কি করবে, ফিরবে নাকি ফিরবে না, এই বিষয়গুলো নিয়ে অনেক দিন ধরেই টেনশনে ছিল আওয়ামী লীগের যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছে তারা। তবে এবার তাদের জন্য সুখবর। আনন্দবাজারের পত্রিকার বা আনন্দবাজারের যে গণমাধ্যম সেটার মুখোমুখি হয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যদিও তিনি এখনও বলছেন যে আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তাকে জিজ্ঞেস করা হয় যে তারা নির্বাচনের কি করবেন, তখন ওবায়দুল কাদের বলেন, নির্বাচন আমরা করব, নির্বাচনের আগেই শেখ হাসিনা দেশে যাবে, সেখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করবে, এমনকি নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া হবে না, এটা বলেছেন ওবায়দুল কাদের। তিনি বলছেন যে দেশের সবচেয়ে মেজরিটি পার্টি আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে ডিঙিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না, অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না। তিনি বলছেন আমাদের দেশের প্রায় প্রতিটা নেতাকর্মীর সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, আমরা সংগঠিত হচ্ছি, তারপর আমরা দেশে ঢুকে পড়ব, নির্বাচনের আগে দেশের ভেতরে যাব এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। তিনি আবার এই কথা বলছেন যে এখন যে দুই কাজগুলো করছে ডক্টর ইউনূস, সেগুলোকে হচ্ছে যে তারা নির্বাচনটাকে পিছিয়ে দিতে চায়, পিছিয়ে দিলে কারো না কারো এখানে স্বার্থ রয়েছে, তারা এই বিষয়টাই বলতে চেয়েছেন। তবে তিনি বলছেন যে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন, আওয়ামী লীগ ফিরবে। শুধু এটা এখানেই শেষ না, ওবায়দুল কাদের সাহেব সে আগের এখনো উদ্ধত্তপূর্ণ অহংকার মনোভাবটা কিন্তু এখনো আছে। তিনি বলছেন শেখ হাসিনা দেশে ফিরবেন, দেশে ফিরে আবার সেই আগের মতো বিচার করবেন, যেভাবে জামায়াত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল সেইভাবে প্রত্যেকটা হিসেব নেওয়া হবে, প্রত্যেকটা কাজের বিচার করা হবে। তো ওবায়দুল কাদেরকে আসলে এই গণ অভ্যুত্থানের পর প্রায় 6 মাস পর্যন্ত দেখা গেছে না কোথাও। 3 মাস দেশের ভেতরেই লুকিয়েছিলেন, প্রথমে টয়লেটে, তারপরে কোথায় কোথায় লুকিয়েছিলেন, কিন্তু এরপরে আর হদিশ পাওয়া যায়নি। এখন সাম্প্রতিক সময়ে আস্তে আস্তে সামনে আসছে এবং তারা নির্বাচনের জন্য প্রস্তুতিও নিচ্ছে। তারা বলছে যে আমরা দেশে ঢুকে তারপর আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে জনগণ আমাদেরকেই ভোট দেবে, কারণ 45% জনগণ আমাদেরকে ভোট দিতে উন্মুখ। এখন এই যে এত কিছুর পর তারপরে আওয়ামী লীগ স্বপ্ন দেখছে যে তারা আসবে, এসে ঘুরে দাঁড়াবে। আবার এটা বলছে যে ডক্টর ইউনূস মৌলবাদীদেরকে সুবিধা দিতে এই কাজগুলো করছেন।
তো ওবায়দুল কাদের সাহেব তিনি যে আওলাটা লাগিয়েছিলেন 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানের সময়, সেই আওলা হয়তো বা আরও লাগাতে পারেন। তবে এখন দেখার বিষয়, যারা আওয়ামী লীগ করেন তারা তো হয়তো বা এই আশার জন্য, এই বাণী শোনার জন্য আশায় বুক বেঁধে রেখেছিলেন যে ডক্টর ইউনূস নির্বাচন দিবেন, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ বিজয় হবে। আওয়ামী লীগ ছাড়া কোনো ফেয়ার ইলেকশন হবে না। দেশে বিদেশের মধ্যে বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি দিয়ে দেখা দেবে, এই সে অনেক কিছু বলতে তারা যে সুসংগঠিত হচ্ছে, তারা যে পরিকল্পনা মাফিক আগাচ্ছে, সে বিষয়টা কিন্তু ক্লিয়ার। তো যাই হোক, আপনারা কি মনে করেন, শেখ হাসিনা ফিরবে? শেখ হাসিনা ফিরে আবার সেই পূর্ণায় বিচার করবে? ওবায়দুল কাদের ফিরবেন, নাকি তাদের গাল গল্প এখন এই দেশকে অস্থিতিশীল করার জন্য তুলে ধরা হচ্ছে? যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।